অনুমানিক রাত মনে করেন সাড়ে ছয়টা কি ছয়টা হবে, সাতটা হতে পারে, আমার টাইমটা মনে নেই খুব এটা। আমাকে অফিসে খুব একটা ভালো লাগতেছিল না, আমি একটু মাঝে সাথে এদিকে আমরা ভিডিও টিডিও বানাই, ঘুরতে আসি। তো আমি এই রোডে ঘুরে সামনে ফুচকা খাইছি, মনে করেন ছয়টা, আমি সন্ধ্যে একটু আগে আইছি, ওই দু মোড়ে আমি বসে থেকে ফুচকা খাইছি। ফুচকা খাওয়ার পরে মনে করেন এই মিনিটে আমি অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করছি, প্রায় এক ঘন্টা লাগানো হবে, প্রায় সকাল সাতটা বাজে। ঘোরাঘুরি করার পরে আমি ওই যে লোহার ব্রিজের উপরে বসে আছি, এমনি বসে আছি, অনেক লোকজন বসে আছিল, আবার মনে করেন আসে যায় মনে করেন। সে টাইমে আমি ছিলাম আর একটা মনে লোক ছিল মনে করেন, সেই লোকও উঠে যায়, মানে একটু পরে উঠে যায়। উঠে যাওয়ার পরে আমি ওখানে পড়ার পরে এই মনে করেন এই দিক থেকে মনে করেন তিনটা হুন্ডো আসলো, দুইটা লাল কালার একটা সাদা কালার হুন্ডোটা। মানে ওই জায়গায় ব্রিজ যাওয়ার পরে না ওরা মনে করে আমি যাওয়ার পরে খালি করছে মনে করে কলারটা ধরে মানে সময় দেয়নি, কলারটা ধরে ডাইরেক্ট এই জায়গায় নিয়ে যাচ্ছে। নিয়ে আসার পরে আজ পিছের মধ্যে গর্তটা দেখালাম আমি, এখানে আসার পরে এখানে একটা চর মারে, একটা টানে একটা জোরে একটা চর মারে, চর মারলে আমি চোখ মুখ অন্ধকার দেখি, আমি আর বুঝতে পারি না, চোখ মুখ অন্ধকার চর মারে। ওই জায়গাতে খালি ওরা আমাকে ওখানে গেলে বলতেছে যে তোর অনেক বড় সাহস, হ্যাঁ তো অনেক বড় কলজা, হ্যাঁ তুই নাকি সামনে নির্বাচন করবি ঢাকায়, নাকি ঢাকায় নাকি নির্বাচন করবি, মানে এই ধরনের বক্তব্য দেওয়ার পরে এই লোকটা যখন মারধর করে, মারধর করার পরে মনে করেন দুটো মনে করেন হলে যে তিনটে মনে করেন তো সাদা একটা হুন্ডো ছিল, সেই সাদা হুন্ডো থেকে একজন মনে করেন লোক আসলে নামলো, নামে মনে করেন বলে বুঝছেন হলে যে মাস্ক পরা, সবার কিন্তু হেলমেট পরা, সানগ্লাস ছিল আর মনে করেন মাস্ক ছিল মুখে, সবার মাথা তুলিয়েছিল, হুন্ডো ছিল। তারপরে করছে ভাই, হ্যাঁ খালি মনে করে আমাকে দুই তিনটে কথা বলে, করছে ভাই এ আমার অনেক ক্ষতি করেছে, ঠিক আছে, মানে এই কটা শব্দের পরে তারপরে আমি এলোপাতে মারার পরে আমি আর কিছু বলতে পারি না। মানে এলোপাতে মারার পরে এক পর্যায়ে জায়গায় যখন মনে করেন মেরে যখন আমি জ্ঞান থাকে না, ওরা মনে করছে আমি মারা গেছি, বুঝছেন। ওরা মনে করে আমি তখন করে কি ওই যে ওই লাঠি দিয়ে মারে, লাঠি দিয়ে মারার পরে ওর থাকা ছিল স্কেল ছিল, মানে স্টিলের স্কেল, ওটা দিয়ে এই জায়গাতে মনে করে একটা খোঁজ মারে, খোঁজ মারলে এবং খোঁজটা মারছিল মানে বুকে, তো বুকে মারার টাইমে আমি ঝটকে এরকম হাত দিলে হাতটা খোঁজটা এই জায়গাত পড়ে, খোঁজটা এই জায়গাত পড়ার পরে পরে এই জায়গাত খোঁজ মারে, তারপরে আমি এই লোকটার হাত দিত মারে, এত মারে, তারপরে মাথায় মারে, এই যে মাথায় কাটা দাগ আছে, তারপরে কপালে মারে, কপালে মনে করেন এটাই মারছিল, ওই যে লাঠি দিয়ে না কি স্টিলে আমি তা জানি না, ওটা মনে না মারার টাইমে চোখ বন্ধ হয়ে এই জায়গাতে মারার পরে ঝড় ঝড় এই জায়গাতে রক্ত পড়ে, এই যে কাটা আছে এখনো। তারপরে থেকে আমি মনে করেন অতটা কিছু বলতে পারি না, মানে কে মারলো মনে করেন কারা মারলো, মানে এই লোকটা যখন মারে আমি তখন কিছু আর দেখতে পারি না, মানে যখন বলে এইরকম কথাগুলো খালি আমি কানত পড়ে, আর বাইরে আর কিছু কানত পড়েনি।
তাদের কণ্ঠ শুনে কি আপনি কোনো চিন্তা চিনতে পারছেন কিনা যে আপনার পরিচিতের মধ্যে কেউ কিনা?
আসলে কণ্ঠ তো মনে করেন ওরা মনে করেন কথা বলছে খুব আস্তে আস্তে আর খুব জোরে কথাবার্তা বলে, আর কেউ কিন্তু নাম প্রকাশ করেনি, নাম প্রকাশ করেনি। যখন এই লোকটাকে মারার পরে, তখন মারার পরে তো আমি অনেক কিছু বলতে পারি না, খালি মারার আগে যখন মারে মারতে মারতে খালি এইটুকু কথাটা শুনতে, প্রথমে যখন মারছে ওই কথা কয়ে মারছে, এই জায়গাটা থাপ্পড় মারছে, থাপ্পড় মারলে চোখ মুখ অন্ধকার দেখে আর আমি বলতে পারি না।
এই ঘটনা ঘটার আগে কি আপনার সাথে কারোর সাথে কোনো দ্বন্দ্ব হয়েছিল কিনা বা হুমকির সম্মুখীন হয়েছিলেন কিনা?
আসলে আমার উপর তো এর মধ্যে অনেক হুমকি হয়েছে দেখেন। এখন আমি মনে করেন এর আগে যতবার মনে কি হামলার শিকার হয়েছে, আপনি দেখছেন বগুড়াত আমি যখন নির্বাচন করি তখন কিন্তু আমাকে মারধর করে, তারপরে ঢাকা সতেরো আসনে কিন্তু মারধর করে, এবং বগুড়া দেখেন কোর্টত কিন্তু আমার মারধর করে, প্রতিটা জায়গাতেই কিন্তু মারে ফুটে সহকারে ফুটে আপনারা দেখেছিলেন। তারপরেও কিন্তু আমরা আইনের কাছে কিন্তু কোনো বিচার পাইনি। আমি এবারও বিচার পাবো নাকি জানি না, কিন্তু আমরা যে জায়গাত আইনে যখন মারধর করতেছে ভিডিও ফুটেজ সহকারে মনে করে আমরা যখন জমা দিই, তারপরেও মনে করেন সেই জায়গা থেকে আসামি পার পেয়ে যায়। যে আমি এতদিন বলছি বারবার আমাকে কেন মারে ফেলে দেওয়ার হুমকি দিতেছে, মারে ফেলে দেওয়ার চেষ্টা করতেছে। আমার অপরাধ একটাই, আমি আপনাদের জনগণকে কথা বলি, সত্যের পথে কথা বলি। আমাকে রিয়ামনি অনেকবার মানা করছে যে তুমি এই সত্যের পথে কথা বলো, রাজনীতি ছেড়ে দাও, রাজনীতি ছেড়ে দাও। আমি দেখেন আজকে মানুষের রাজনীতির আজকে দেখেন ওরা কিন্তু বলতেছিল যে তুই নাকি ঢাকার সামনে নির্বাচন করবি, তোর বুকে অনেক সাহস, এই যে নির্বাচন করে শব্দটা কিন্তু ওরা কিন্তু বলছিল কিন্তু মারার টাইমে। তো এখন এই যে দেখেন আমি নির্বাচন করতে চাই কার জন্য? জনগণের জন্য। আজকে আমাদের শত্রু দুই চারটে মার খেলাম, বারবার তিন চারবার মার খেলাম, এই চারটে বারই মার খাচ্ছি কাছে জনগণের দেশের সেবা করার জন্য, কিন্তু বিনিময়ে আমি কি পেলাম আর বুঝে। তবে আমার এরকম হতে হতে দেখবেন একদিন, যেহেতু আমার মনে করুন কোনোবারই বিচার পাইতেছে না, আপনারা দেখবেন এরকম হতে হতে একদিন আমি হয়তো দেখবেন একদিন মারা গেছে মানুষের পেয়ে।
আলম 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 ভাই, আপনার তো আমি দেখেছি কয়েকদিন ধরে এমনিতেও আপনি স্ট্যাটাস দিচ্ছেন, আবার স্ট্যাটাস ডিলিট করতেছেন, আবার দিচ্ছেন, আপনি ডিপ্রেশন আছেন।
কাউকে সন্দেহ করেন কিনা?
আসলে ওইটা কি নিয়ে? আসলে রিয়ামণি কি আপনার সংসার করতে চায় না? ক্লিয়ার করবেন আপনি।
না না, রিয়ামণি সংসার করতে কেন চাবে? সংসার করতে না চাইলে কিন্তু সে আমার পাশে থাকতো না। আমি দেখেন বগুড়াতে যখন আমি দুর্ঘটনা ঘটে সেই কিন্তু আমি কিন্তু রিয়ামণি কিন্তু দৌড়ে গেল। আমার কিন্তু ডানে বাঁয়ে দেখেন একমাত্র ঢাকা শহরে রিয়ামণি ছাড়া কিন্তু আমার ডানে বাঁয়ে কোনো লোক নেই, আমার বউ ছাড়া। বগুড়া তো আমার দুই মা আর তিন সন্তান ছাড়া কিন্তু কেউ নাই। তো এই বিপদে সম্মুখে যতবারই হয়েছে রিয়ামণির পাশে ছিল দুইবারই আমার দেখেন। এবং ঢাকা সত্তর আসনে মারলো সেই টাইমে কিন্তু রিয়ামণি দৌড়ে গিয়েছিল। এখন অনেকে অনেক রকম সংসার জীবনে ক্যাসাল গন্ডগোল অনেক কিছু হয়, কিন্তু আমি অনেকেই বলে না যে রিয়ামণির মধ্যে আপনি এমন কি পেয়েছেন বারবার তার কাছে কেন যান? তো আসলে ভালোবাসা তার পেছনে তার এমন কিছু ব্যবহার এমন কোনো ভালোবাসা কিন্তু বারবার তার কাছে আমি যাই আর কি। তো যাই হোক রিয়ামণিকে এলে অনেকে অনেক রকম কথাবার্তা বলছেন, এটা কিন্তু সম্পূর্ণ মিথ্যে গুজব কিন্তু।
আচ্ছা ভাই, আপনার বক্তব্য মেহেদ ভাই।
আচ্ছা, আমরা একটু রিয়ামণির কাছে একটু যাব। একটু রিয়ামণি আপু, আপনার কাছে একটু যদি যাই, আসলে আপনি মাঝে মাঝে স্ট্যাটাস দেন আপনি ভালো নেই, আসলে কি হিরো আলমের কাছে আপনি ভালো নেই?
কাটিং দেন ভাই।
আসলে ফেসবুক এমন একটা মাধ্যম, এখানে অনেক মানুষের মনের কথা শেয়ার করা হয়।
ফেসবুকে যে শুধু আমার মনের কথাটাই শেয়ার করা হয়েছে এমনটা না, অনেক ধরনের কথাই তো অনেকেই শেয়ার করে। ভালো আছি আলহামদুলিল্লাহ।
গোপন সূত্রে বলতে অনেক জায়গায় শুনেছি আপনি হিরো আলমের সাথে সংসার করতে চান না, এটা কতটুকু সত্যি?
সংসার করতে না চাইলে তো তার কাছে ব্যাক করতাম না। দুই দুইবার দুই দুইবারই আমাদের ঝামেলা হলো, দুই দুইবারই আমরা এক হয়ে গেলাম। আর বিশেষ করে এখন যে বিষয়টা আমি বলতে চাচ্ছি, হিরো আলমের উপরে যে হামলাটা হয়েছে অতর্কিত, খুব অমানবিক হামলা হয়েছে। আপনারা দেখেছেন তার শরীরে এমনভাবে জখম করা হয়েছে, মানে মার দিছে, খুব লুকানো মার দিছে তার শরীরে, সারা শরীরে দেখছেন কালো কালো দাগ হয়ে গেছে। গভীর আঘাত খুব কমই করেছে, কিন্তু লুকানো যে শরীরে একদম থেতলায়া মারটা যেটা, সেটা বেশি দিয়েছে তারা। আসলে একটা কথা কি, হিরো আলম কিন্তু শুধু শুধু নির্বাচন করে না। হিরো আলম কিন্তু বগুড়াতে অনলি আটশো ভোটে হারানো হয়েছিল এমপি ইলেকশনে। যে এমপি হয়েছিল সে কিন্তু অনলি ফর আটশো ভোটে হারিয়েছে হিরো আলমকে। হিরো আলমকে কিন্তু মানুষ ভালোবাসে। বগুড়া চার আসনে কিন্তু হিরো আলম অসংখ্য ভোট পেয়েছে এবং প্রত্যেকটা মানুষ বলেছে যে ভোট তো তাকেই দেওয়া হয়, কিন্তু সে কেন জিতলো না, সে কেন জিতে না। তাকে কিন্তু অসংখ্য মানুষ ভালোবাসে, যার কারণে সে বারবার নির্বাচন করে। আর শুধু এইবারের মাইটটাই যদি দেখেন যে না, এটা আপনারা যদি ভাবেন যে এটা ব্যক্তিগত কারো কোনো কারণে হয়েছে, তাহলে বলতে চাই যে পূর্বে কিন্তু তার উপরে অনেকবার শুধুমাত্র রাজনীতির জন্যই হামলা করা হয়েছে। বগুড়াতে, ঢাকা সতেরো আসনে বগুড়া দুইবার হামলা করা হয়েছে।
আপু আরেকটা প্রশ্ন মাঝখান,
বগুড়া সে, আমি একটু শেষ করি, বগুড়া কিন্তু দুইবার সে নির্বাচন করেছে এমপি ইলেকশন, দুইবার, দুই দুইবারই কিন্তু তাকে মারা হয়েছে। তো আমি বলতে চাই, আমি আমরা অনেক সবাই বুঝাইছি তাকে যে দরকার নেই, যেই রাজনীতিতে তুমি কোনো ফলাফল পাচ্ছ না, যেই রাজনীতিতে তোমাকে কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না, রাজনীতি ছেড়ে দাও। সে কিন্তু বর্তমানে রাজনীতি ছেড়ে দিয়েছে, ভালোভাবে বাঁচার চেষ্টা করছে, তার তিনটা সন্তান রয়েছে, সে সুন্দরভাবে জীবনযাপন করতে চাচ্ছে, কিন্তু তার উপরে এ ধরনের হামলা আসলে আমরা আশা করি না।
হ্যাঁ আরেকটা ঘটনা আমি একটু দাঁড়াও একটু বাবুল, আমরা কমেন্টে দেখি এবং সবাই এই ঘটনার পরে বলতেছে যে আসলে একটা আমরা দেখছি মিন্নির ঘটনা, যে বন্ধুকে পাওয়ার জন্য স্বামীকে হত্যা করেছেন এবং।
আচ্ছা, এই একটু।